সেনাবাহিনী ও পুলিশের কঠোর নিরাপত্তায় চোদ্দশো আঠারো শ্রমিক নেতাকর্মীদের ত্রিবার্ষিক নির্বাচন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুহূর্তে আমরা আছি Sylhet এলাকা ট্রাক টার্মিনাল। ইতিমধ্যে দেখতাম পারাম শ্রমিকদের ত্রিবার্ষিক নির্বাচন চলে, পাশাপাশি পুলিশ সেনাবাহিনী সকলেও কিন্তু এনে যৌথভাবে তারা অবস্থান নিচ্ছেন, ডিবি সহ সকলে উপস্থিত আছেন। এই যে একটা ব্যতিক্রমী একটা নির্বাচন চলে, সেই নির্বাচনটা ঘিরিয়া কিন্তু নেতাকর্মীদের মধ্যে একটা আনন্দ উল্লাস তৈরি হয়েছে। পাশাপাশি ইতিমধ্যে যদি আপনারা দেখাই প্রচুর ভোটার সংখ্যা, যেখানেও কিন্তু আগের চাইতে কিন্তু অধিক ভোটার সংখ্যা কিন্তু বর্তমানে ভোট দেওয়া ইতিমধ্যে আইছেন। আমরা এদিকে যদি দেখাই ডাইন সাইডে দেখো, আমাদের বাংলাদেশের গর্ব যারা সেনাবাহিনী আছেন তারা এই জায়গাতে উপস্থিত আছেন, তাদের উপস্থিতিতে আজকের এই ত্রিবার্ষিক নির্বাচন চলে।
নির্বাচন কমিশনের অদক্ষতার পরিচয়, ভোট ছিনতাই এবং জাল ভোট দেওয়া হয়েছে বিদায় আমরা আইছি এখানে যে এখানে ভিতরে জাল ভোট দেওয়ার নির্বাচন কমিশন সহ অদক্ষতার পরিচয় দিয়েছেন, ভোট ব্যালট ছিনতাই হয়েছে।
মানে কারা করছে এটা?
হ্যাঁ, এই নির্বাচন কমিশনের সহযোগিতায় কিছু কতিপয় লোক যারা শ্রমিক নাই, নির্বাচন কমিশনের সহযোগিতায় কিছু কতিপয় লোক শ্রমিক ছাড়া ব্যালট ছিনতাই করে ইচ্ছা মতো সিল মারছে।
কারা করছে এটা? এটা কি আপনার কাছে পর্যাপ্ত ডকুমেন্ট আছে?
অবশ্যই আমাদের কাছে ভিডিও ফুটেজ শো আছে, ভিডিও ফুটেজ দিতাম
হ্যাঁ, আমরা স্যারের কাছ থেকে একটু জানি, স্যার কি হয়েছে স্যার এখানে যে হঠাৎ করে একটু বলবেন স্যার?
হ্যাঁ, ব্যাপারটা ছিল যে সকালে সকাল থেকে সবাই ভোট দিতে এসেছিল। আমরা লক্ষ্য করে যে কিছু কিছু বুথের লাইনে মানুষ খাওয়ার জন্য গিয়েছিল। সে যখন খাওয়ার জন্য গিয়েছিল তার জায়গায় অন্যরা চলে এসেছিল। খাবার পরবর্তী খাবার পরবর্তীতে তারা যখন আবার পুনরায় এসেছে, তাদেরকে নতুন করে আসা কিংবা বহিরাগত চিন্তা, যারা ভোটার সকাল থেকে উৎসাহ উদ্দীপনার সাথে এবং অধিক সংখ্যক ভোটার উপস্থিতিতে আনন্দঘন পরিবেশে ভোট গ্রহণ চলছে। আমরা আশা করি সবাই এটাকে সেলিব্রেট করবেন এবং সুন্দরভাবে ভোট গ্রহণ শেষে, সুন্দর গণনা শেষে একটি ফলাফল আমরা আশা করি সুন্দরভাবে এখানে অনুষ্ঠিত হবে।
আপনার কথা ঠিক আছে স্যার, কিন্তু এখানে দেখা যাচ্ছে তো যে একজন প্রিজাইডিং অফিসার নিজে উনি সিল মারতেছে, এটার তো ভিডিও ফুটেজ আছে এখানে।
এখানে শুনেন শুনেন এখানে আমি আবার বলেছি, যদি কারো কোনো অবজারভেশন থাকে আপনারা অনুগ্রহ করে শান্ত মাথায় জানাবেন, কিন্তু এখানে উচ্ছৃঙ্খলা তৈরি করে আনঅথরাইজ ভাবে এখানে অ্যাসেম্বলি করে পরিবেশ দূষণের চেষ্টা করবেন না, অনুরোধ করছি।
আপনি এইটাকে হাতে নাতে তো আমরা দিতেছি।
যদি আপনাদের কাছে কিছু থাকে কমিটি সেটা বিবেচনা করবে। এগুলি নিয়ে হ্যাঁ, প্রশাসন এখানে এসএমবি পুলিশ বিভাগ রয়েছে, এখানে আমাদের সিলেটের সেনাবাহিনীর বীর সদস্যরা রয়েছেন, আনসার বাহিনী রয়েছে এবং সর্বোপরি জেলা প্রশাসকের ম্যাজিস্ট্রেট সাহেবরা এখানে রয়েছেন। সুন্দরভাবে ভোট গণনা চলছে, ভোট গ্রহণ চলছে, ভোট গণনা হবে। আমরা সবাইকে বলবো সবাই সহযোগিতা করেন।
আপনারা কঠোর কঠোর নিরাপত্তায় আছেন?
অবশ্য অবশ্য আপনাদেরকে সবসময়
আপনারা কঠোর নিরাপত্তায় আছেন।
এখানে সবাই পুলিশ, আর্মি, আনসার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন এবং ভোটার সহ সুন্দর পরিবেশ বিরাজ করে।
প্রশাসনিকভাবে।
আমরা আশা করি অন্যান্য বারের চাইতে সুন্দর পরিবেশ এখানে রয়েছে এবং ভোট গণনা শেষে ভালো একটি ফলাফল সবাই আশা করি। ধন্যবাদ।
তানোর যে অভিযোগটা, আপনার মূলত অভিযোগটা কিটা?
যেটা Sylhet জেলায় শ্রমিক নির্বাচনে একটা কলঙ্কময় অধ্যায় হয়েছে আজকে, তার বাস্তব প্রমাণ এই যে ভোট ইচ্ছা মতো ব্যালট ছিনতাই করে সিলর, যেটা Sylhet জেলায় কখনো শ্রমিক ইউনিয়নে এরকম কোনো রূপরেখা আইছে না। আজকেই প্রথম এটা নির্বাচনের অদক্ষতা এবং সমন্বয়তা তাদের সহযোগিতায় এই যে ডকুমেন্ট সহ আছে আমার কাছে, ডকুমেন্ট পাইবেন।
আচ্ছা, প্রশাসনের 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 টিম ওনারা তো বলছেন
Sylhet এটা অদক্ষতা একটা পরিচয় থেকে বলছেন, আর আমরা বাস্তবতা সে ভিডিও সহ ফুটেজ দিয়ে বলছি।
কাকে ভোট দেওয়া হচ্ছে এটা?
হ্যাঁ, ভোট ব্যালট ছিনতাই করে ইচ্ছা মতো ভোট দেওয়া হচ্ছে।
এটা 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 আপনারা কি কিভাবে এটা দেখেন?
আমরা বর্তমানে অভিযোগ দিছি, আমাদের ক্যান্ডিডেট অভিযোগ দিছে, পরবর্তী আমরা ব্যবস্থা যাইনি।
আপনাদের ক্যান্ডিডেট কে?
আমাদের ক্যান্ডিডেট শাপলা মার্কা।
শাপলা। নির্বাচন পর্যবেক্ষণ করা চোদ্দশো আঠারো অন্তর্ভুক্ত ট্রাক ট্রাক শ্রমিকের নেতৃবৃন্দ কিন্তু সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করার পাশাপাশি বাস বাসের যারা নেতাকর্মী আছে তাদের নির্বাচনে এই নির্বাচনে গিয়ে কিন্তু খুবই জমজমাট একটা আমেজ চলে। আমরা একটু ভোটারের লগে মাতার চেষ্টা করাম। যৌথভাবে কিন্তু সেনাবাহিনী, পুলিশ, জিবি তাদের উপস্থিতিতে আজকের এই নির্বাচনটা চলে। যাই হোক, আসলে তারা টিম কিন্তু এখনো তারা কাজ করা, আমরা যে বিষয়টা আপনারা দেখাইলাম, অনেকে কিন্তু ভোটারের মধ্যে আসেন, দীর্ঘ কত সময় তো লাইনও আসেন। আমরা একটু আপনারা এই কত সময় তো লাইন লাইনও কত সময় তো দীর্ঘ কত সময় তো লাইনও?
তিন চার ঘন্টা, তিন ঘন্টা থেকে তিন ঘন্টা।
তিন ঘন্টা ধরে লাইনও।
হ্যাঁ,
আরো কিতা লম্বা আছে নি লাইন?
আরো লম্বা আছিল, প্রচুর লম্বা আছিল।
ভোট দিয়া দিয়া কমে কিতা বুঝো, রাতকে ভিতরে শেষ হয়ে যাব নাকি?
হয় কমে, লাই লাই কমে। আটটা বাজবো, আটটা নটা বাজবো।
ওকে, যাই হোক, রাত আটটা বাজবো যতটুকু আমরা ধারণা করাম। তো যাই হোক, এমনি ঘুরো, এমনি ঘুরো। তো যাই হোক, আমরা বিদায় নেওয়ার চেষ্টা করলাম। বিদায়, ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।